আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে মিহা খিচুড়ি আর মুরগির মাংস খাইতে চাইতেছে, যার কারণে আজকে রান্না করে দিব। আর আমার ঘরে দেশি মোরগের বাচ্চা আছে, ওইগুলো আজকে জব করবো আর সাথে খিচুড়ি রান্না করে দিব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর মোরগের বাচ্চাটা দিয়ে নিয়ে আসি।
আর এদিকে দেখেন আমাদের কাছে কিন্তু অনেকগুলা বড়ই ধরছে, আর এগুলা খাইতে কিন্তু অনেকটাই মিষ্টি। যখন পাকবো অবশ্যই আপনাদের দেখাবো। আর আমি তো দেখি মোরগ ধরে কেমনে।
সেদিন ধরছিলাম যে এই জন্য ডরায়,
চাউল দিয়েছ, এটা টাইগার না?
দেশি টাইগার
কোনটা ধরবো বাচ্চা? এটা
ছোটটা আমার থেকে ডরাইতেছে। তুমি হরো, দরজা দিয়ে হরো,
দাঁড়া মুখে
দরজা তো বাইরে যাবো, দৌড় দিয়া
দাঁড়াতে কি
খাবো গা। ওজন
কতটুকু ওজন হয়েছে?
ওজন আছে না,
কয় কেজি দেবো
দুই কেজির উপরে, দুই আড়াই কেজি।
দেখি। এটা পরে এক সময় খামনি, হাতে নাও।
তুমি খাও।
খাওয়া দেওয়া না,
মোরগের বাচ্চা কোন যাবে এখন দিল?
ছোট তাই না?
হ্যাঁ,
মোটামুটি একটু বড় আছে, দেশি মুরগি তো, যার কারণে একটু ছোট তাই না?
একবার ছোট।
আমি তো এগুলো আজকে আমরা খিচুড়ি রান্না করবো আর সেগুলো দেখাবো।
হুম, এই তো মুরগিটা কিন্তু সুন্দরভাবে বাইছে নিচ্ছি। এখন সুন্দরভাবে আগুন দিয়ে পুড়াই নিব, তারপরে পরিষ্কার করে দিয়ে সুন্দর করে কাইটা বেছে নিব।
দেখেন মিতু এখন মুরগিটা সুন্দরভাবে জ্বালাই নিতেছে। খুব আগুনই তো ভালোভাবে মিতু জ্বালা নাই।
জ্বলবো ধরতেছে।
আমাদের দুইটা চুলা, এখানে মিতু পুরাই নিতেছে মুরগিটাকে সুন্দরভাবে।
এই তো এখন আমি রান্না করার জন্য সবকিছু কিন্তু কুইটা বেছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন শুধু রান্না করব। এখানে আছে এই যে মোরগের মাংস, আর এদিকে এই যে মশলা করা আছে, আর এখানে খিচুড়ির জন্য চাউল নিয়ে নিচ্ছি।
প্রথমেই আগে মিতু মুরগির মাংসটা রান্না করে নিব। সবগুলো মশলা কিন্তু দেওয়া শেষ।
আমি কয়েকটা পেঁয়াজ গাছ লাগাইছিলাম, সেইখান থেকে কয়েকটা পেঁয়াজের পাতা উঠাইয়া নিচ্ছি, এগুলো দিয়ে দিব।
মশলাটা দেখেন কতটা সুন্দরভাবে কষানো হয়েছে, হয়তো ক্যামেরাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না। দেশি মুরগির মাংস খাইতে কিন্তু অন্যরকম একটা মজা। আর সাথে কয়েকটা আলুও দেওয়া হয়েছে।
মুরগিটা দেখেন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আজকে দুপুরবেলার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। মিতুর হাঁসের বাচ্চা
মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন খিচুড়ি রান্না করে নেব। খিচুড়ির জন্য পেঁয়াজ মরিচটা সুন্দরভাবে ভাইজা নিচ্ছি। এখন এই যে চাউল দিয়ে ভাইজা নিই, চাউলটা সুন্দর করে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন পানি দিয়ে দিব। তো আমার রান্নাটা কিন্তু শেষ, এই তো খিচুড়ি রান্নাটা শেষ হয়ে গেছে।
দেখি কেমন হয়েছে।
এই যে।
কিছুটা দেখেন অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। আর দেখি মাংসটা কেমন হয়েছে, মুরগির মাংসটা দেখেন মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মুরগির মাংসের। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন।